হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে আসলাম ঢাকায় অবস্থিত বিমান বাহিনী জাদুঘর, যেটা পুরনো এয়ারপোর্টে অবস্থিত বিমান বাহিনী জাদুঘর আগারগাঁও। আপনারা এখানে এসে বিমান বাহিনীর জাদুঘরের বিমানে ওঠা অন্য অন্য সব কিছু দেখতে পারবেন।
বন্ধুরা, এখানে আপনারা ঢোকার পরেই রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এই যে এখানে রেস্টুরেন্ট, এখানে আবার একটি বড় হেলিকপ্টার আছে। হেলিকপ্টারটি এই যে বিস্তারিত দেওয়া আছে, হেলিকপ্টারটি কখন সংযোজিত হয় এবং কোন জায়গার। এই দেখুন, রাশিয়ার তৈরি হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং এই হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়। এই যে হেলিকপ্টারটি বেশ বড় একটি হেলিকপ্টার। এই দেখুন বিস্তারিত, যে এখানে হেলিকপ্টার, এই যে হেলিকপ্টারটির সামনের অংশ। এই যে এখানে সামনে গেলে আরেকটি হেলিকপ্টার দেখতেছি। এই যে এখানে আরেকটি helicopter, Indian air force, Indian air force যে হেলিকপ্টারটি, এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম ধর্মী লাগতেছে। এই যে হেলিকপ্টারটি, অবশ্যই এই হেলিকপ্টারটার ভিতরে প্রবেশ করা যায় না, প্রবেশ অধিকার নেই। এই যে দেখুন হেলিকপ্টারটি, এই যে এখানে হেলিকপ্টারের বিস্তারিত দেওয়া আছে। এই যে দেখুন হেলিকপ্টারটি। এখন আমরা দেখব আরেকটি হেলিকপ্টার, এটাও বেশ বড় একটি হেলিকপ্টার, Bangladesh Air Force, এয়ারফোর্সের এই যে হেলিকপ্টার, মূলত পাঁচটি পাখা, উপরে পাঁচটি পাখায় সজ্জিত এই হেলিকপ্টারটি। এই যে হেলিকপ্টারটি Mi-8 helicopter, রাশিয়ার তৈরি। এটি রাশিয়ার তৈরি হেলিকপ্টার, এর বেশ বেশ বড় হেলিকপ্টার। এই যে দেখুন হেলিকপ্টারটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, আপনারা এসে যাতে এই হেলিকপ্টারগুলো দেখতে পারেন, প্লাস এটার ভিতরে আপনারা দেখে আনন্দিত হবেন। কারণ আমি জীবনে ফার্স্ট টাইম এত বিমান হেলিকপ্টার একসাথে দেখেছি।
আমি কখনো আর এরকম একসাথে এতগুলো বিমান হেলিকপ্টার দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। দেখে খুবই আনন্দ লাগতেছে এবং ভালো লাগতেছে। মোটামুটি একটা ভালো একটা অভিজ্ঞতা পেলাম এই হেলিকপ্টারগুলো দেখে। হেলিকপ্টার বিমান, অনেক হেলিকপ্টার বিমান একসাথে দেখা আসলে খুবই ভালো লাগতেছে। এবং আপনারা এসে পরিবারবর্গ নিয়ে এসে দেখবেন এবং ছোট ছোট শিশুরা দেখা যায় এটা দেখলে আনন্দিত হবে এবং এই বিমান হেলিকপ্টার এইসব বিষয়ে অনেকটা ধারণা পাবে। এখানে দেখুন আরেকটি ছোট হেলিকপ্টার দেখতে পারতেছি আমরা, এই সাইডটা দিয়ে দেখি। এই যে একটি, এটা দেখা যায় যে এটার যে কালার তাতে দেখা যায় যে আর্মিদের। এখানে এই যে হেলিকপ্টারটি বিস্তারিত দেওয়া আছে, চাইলে হেলিকপ্টারটি কাছ থেকেও দেখার সুযোগ আছে। এই যে হেলিকপ্টারটি দেখতে পারতেছি। এই যে দেখুন হেলিকপ্টারটি আমরা দূর থেকে দেখতেছি এবং এখানে লেখা আছে বিমানে ওঠা বা বসা স্পর্শ করা নিষেধ, অমান্য করিলে 500 টাকা জরিমানা। তাহলে জরিমানা গুনতে হবে যদি এটা ধরা হয় বা এটার মধ্যে ওঠা হয়। এই যে অনেক হেলিকপ্টার বিমান, ফ্রান্সের তৈরি, এটি ফ্রান্সের তৈরি। এখানে দেখেন বড় বড় অনেকগুলা হেলিকপ্টার বিমান। এই যে এখানে বিমানগুলো দেখতেছেন, প্রতিটা বিমানেরই কত সালে বাংলাদেশে এটা আনা হয়েছিল এবং কতদিন ব্যবহার করা হয়েছিল সব কিছুই এখানে বিস্তারিত বসে বিমানের অংশ বিশেষ দেখতে পারবেন। এই যে দেখেন এখানে হেলিকপ্টার, এই যে বিশাল পিছনের বিশাল পাখা হেলিকপ্টারের। এই যে দেখেন এখানে বিমান, এটা T-37 প্রশিক্ষণ বিমান। এটা 1954 সালে যুক্তরাষ্ট্রের তৈরি বিমানটি 1996 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি 1996 সাল থেকে 2001 সাল 2011 সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে উড্ডয়ন প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। এখানে এই যে দেখেন আরও বিমান, হিউজ পরিমাণে বিমান, অনেক বিমান আছে। এখানে দেখেন আরও বড় বিমান দেখা যাইতেছে। এই যে বিভিন্ন গ্যালারি আছে এখানে, গ্যালারির অংশ বিশেষ।
যে এখানে দেখেন একটা বড় একটি বিমান, এই বিমানের বিস্তারিত দেওয়া আছে। এখানে এই যে ছোট বিমান, সম্ভবত এটা যুদ্ধ বিমান, হ্যাঁ, MiG-21। এখানে এই বিমানে ওঠা যায়, কিন্তু এটাও আপনার টিকিট লাগে, টিকিট কাউন্টার 30 টাকা মূল্য বিমানটির টিকিট মূল্য 30 টাকা। আপনার চাইলে এখানে এসে বিমান দেখতে পারবেন। অনেক বিমান এখানে। এই যে দেখুন এখানে এই বিমানটা FT5 প্রশিক্ষণ বিমান, চীনের তৈরি। অনেক বিমান, অনেক বিমান। এই যে F-86 যুদ্ধ বিমান, এই যে দেখুন বিস্তারিত। এটা একটা যুদ্ধ বিমান। এই যে এখানে একটি বিমান আছে, এটা হলো MiG-21 যুদ্ধ বিমান। এখানে এই যে আরেকটি বিমান, বিমানের অনেক বিমান এখানে। এই যে দেখুন MiG-21 UMP প্রশিক্ষণ যুদ্ধ বিমান। এই যে এটি 1973 সালে রাশিয়ার তৈরি। এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং 1993 সাল পর্যন্ত ব্যবহৃত হয়। এটি মূলত একটি জেট প্রশিক্ষণ বিমান। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে জঙ্গি বিমানীদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। এটি কি, এটা সম্ভবত কামান, হ্যাঁ, বোম মারার জন্য এটাই সম্ভবত কামান যুদ্ধ বিমান। এই যে এখানে আরেকটি হেলিকপ্টার, বিশাল হেলিকপ্টার, বিশাল হেলিকপ্টার। এই দেখুন এটার বিস্তারিত Mi-8 helicopter, এটি রাশিয়ার তৈরি। হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমানে বাহিনীতে সংযোজিত হয় এবং হেলিকপ্টারটি আকাশ থেকে স্থল আক্রমণে ভূমিকা পালন করে। এই হলো বিমানটি, হেলিকপ্টারটি। এই যে হেলিকপ্টার, বিশাল আকৃতির। এই যে এখানে আরেকটি বিমান দেখতেছি আমরা।
কত বড় এটা F-6 যুদ্ধ বিমান। এখানে সিরিয়ালে অনেক বিমান, দেখতে দেখতে অনেক সময়ের প্রয়োজন। এখানে একটি বিমান দেখা যাইতেছে, এই যে দেখুন এখানে একটি বিমান, এই সেই বিমান, এই যে দেখানোর চেষ্টা করতেছি বিমান, বেশ বড় এই বিমানটি, যুদ্ধ বিমান। এখানে আরেকটি বিমান দেখা যাইতেছে, এই যে নেট যুদ্ধ বিমান, ছোট একটি বিমান। এখানে কিছু বিমানের অংশ দেওয়া আছে, অর্থাৎ বিমানের ইঞ্জিন, এই যে বিমানের ইঞ্জিন, এটাও বিমানের ইঞ্জিন। দেখছেন একটা ইঞ্জিন কি বিশাল বড়, কারণ এই বিমানগুলো উড়াতে গেলে অনেক শক্তিশালী ইঞ্জিনের প্রয়োজন হয়, এই জন্য এই ইঞ্জিনগুলা অনেক শক্তিশালী ইঞ্জিন প্রয়োজন হয়। এই দেখুন বিশাল ইঞ্জিনে সজ্জিত। এটা হলো এই যে ইঞ্জিনের বাহিরের সাইড আর কি, ভিতরে ইঞ্জিন ছিল, দেখে বোঝানোর জন্য আর কি এইটা করা, যে না এটা দেখে যাতে বোঝা যায় যে কি পরিমাণ ইঞ্জিনটা শক্তিশালী। বোমগুলা, বোম 1000 IB MK7 বোমগুলা, এই বোমের বিস্তারিত দেওয়া আছে এখানে, বিস্তারিত দেওয়া আছে প্রতিটারই কোনটার কি কার্যকারিতা। এই যে দেখুন রাডার, যেই রাডারগুলোতে ম্যাগনেটিক সিস্টেমের দিয়ে বিমানগুলোতে নামিয়ে ফেলা হয়, এলো সেই রাডার। এখন এটা পরিত্যক্ত হিসাবে রাখা হয়েছে, এটা দর্শনার্থীদের দেখার জন্য এটা এখানে দেওয়া আছে। এই হলো রাডার, এই যে বিমান বাহিনীর যেই রাডারটি, এই সেই রাডার।
ওইদিকে ট্রেনিংগুলো করানো হয়।
তারা এসে লাগে
দেখুন এখানে এই যে পাশেই মেট্রো রেল।
ওইদিকে নাই।
বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টস করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, MD Dewan Vlog চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।